শুধু দর্শক, কুমারখালীতে আজকে দিনে দুপুরে একটি চুরির ঘটনা ঘটেছে, দুর্ধর্ষ চুরি। kushtia সরকারি কলেজের প্রিন্সিপাল শিশির কুমার রায়ের বাড়িতে আজকে দুপুরের দিকে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। এ সময় বাসায় কেউ না থাকার কারণে কিন্তু চোররা বেশ কিছু মালামাল চুরি করে নিয়ে যায় বলে জানা যায়। এমনটি অভিযোগ শিশির রায়ের। আসলে দরজা ভেঙে ঘরের মধ্যে প্রবেশ করে আলমারি শোকেসের তালা ভেঙে এই চুরি করে চোররা।
গয়না ভেঙেছে। আমি এখন ভাবছি যে কি ব্যাপার খোলা কেন খোলা একটা হতভম্ব ভাব।
একতলা বিশিষ্ট যে বাড়িটি তছনছ করে
এরপরে দেখি যে এটা
ওই একটা দরজা ভাঙছে,
চুরি করেছে।
এটা
এই এই বিষয়ে কুমারখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আকিবুল ইসলামের নির্দেশে
দুই রুমে।
তালা ভাঙতে পারি নাই বা এই কারণে
ইন্সপেক্টর, ফাঁড়ির ইন্সপেক্টর সহ অনেকে ঘটনাস্থল পরিদর্শন করেছেন।
আরে
আনুমানিক দু থেকে তিন লক্ষ টাকার মালামাল এখানে চুরি হয়েছে বলে জানা গেছে। দু ভরি সোনা এবং নগদ প্রায় পঞ্চাশ হাজার টাকা মতো নিয়ে গেছে চোর চক্র, এমনটি জানা গেছে।
তালা লাগানো আছে, বাঁকা করে
তবে দিনে দুপুরে এমন চুরিতে বিস্মিত এখানকার স্থানীয়রা। ইতিমধ্যে ঘটনাস্থলে থানা পুলিশ তারা পরিদর্শন করেছেন এবং বিষয়টি দেখেছেন।
আর কি অবস্থায় আমি দেখি তো আসলে
এমন ঘটনায় এলাকা এলাকা জুড়ে একটি চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। দিনে দুপুরে এমন একটি চুরির ঘটনা আসলে খুবই মর্মাহত, এমনটি জানিয়েছেন এলাকাবাসী।
হতভম্ব হয়ে গেছে।
জানা যায় আসলে শিশির কুমার রায় তিনি খোকসার একটি আত্মীয়র বাড়িতে যাওয়ার সময় আত্মীয় সেই আত্মীয় মারা গেছে এমন সংবাদের ভিত্তিতে তারা সেই আত্মীয় বাড়ির উদ্দেশ্যে সকাল এগারোটার দিকে তারা বের হয় এবং দুপুর নাগাদ তারা বাড়িতে ঢুকে দেখতে পান তাদের ঘরের দরজা ছিটকিনি ভেঙে তারা প্রবেশ করে ঘরে এবং ঘরে প্রবেশ করার পরে তাদের আলমারিতে থাকা যেসব জিনিসপাতি আলমারি ভেঙে
কটা কটার দিকে বেরোছেন?
ঢুকলাম দুটো ছয় সাত আট বা দশ বাজে।
সেগুলো নিয়ে গেছে এবং এ বিষয়ে তারা কুমারখালী
এসে দেখেন যে
হ্যাঁ, আসে দেখি যে
থানাকে অবহিত করলে কুমারখালী থানা ঘটনাস্থল পরিদর্শন করেছে এবং বিষয়টি তারা দেখছেন।
দশ
তবে এখন পর্যন্ত আসলে কোনো কাউকে শনাক্ত করা যায়নি কি কারণে চুরি হয়েছে কিংবা এই বিষয়ে শিশির রায় কুমার শিশির কুমার রায়ের পরিবার জানিয়েছে আসলে তাদের তারা বলতে পারছে না আসলে কি কারণে চুরি হয়েছে, কি কারণে তাদের এমন ঘটনা ঘটলো।
এগারোটা দশের থেকে kushtia গভর্নমেন্ট
তবে পুলিশ বলছে তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
মানে বাড়িতে নাই, ওই সুযোগে যেভাবে করেছে।
দরজা দরজা খোলা ছিল,
হ্যাঁ, এই দরজা খোলা ছিল, কিন্তু ওইগুলো সব দেওয়া ছিল বাইরে।
এগুলো দেওয়া ছিল।
না, এই যে স্যারের হলো বাবার নাম কি?
শচীন কুমার।
মৃত
সচিন কুমার।
উনি হচ্ছে কুমারখালী কলেজের শিক্ষক ছিলেন। শচীন্দ্রনাথ।
ম্যাডামের নাম কি?
কার?
আপনার নাম?
আমার নাম?
শচীন্দ্রনাথ।
আপনি বোন?
হ্যাঁ, আমার নাম শিউলি বিশ্বাস, আমি বোন স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই বলছি।
ও এই যে।
তালা কিন্তু ঠিকই মারা, কি করছে দেখে আপনার এটা ভাঙে এই সিটকেল সরাই ফেলেছে,
তালা মারা। এটা সরাই ফেলেছে।
তালা ভাঙে না, এটা এটা এই করে সরাই দিছে এখান থেকে।
তাহলে ওইটা ধরেই নিয়েছে।
কি আছে ওতে? কি ছিল? কিছু ছিল?
ছিল তো অনেক কিছু, এখনো মেজারমেন্ট করতে পারছে না।
কাগজপাতি, টাকা ছিল,
সব বাই করেন। মানে আপনি তো
কি কথা ঠিক আছে না?
সামনে দিয়ে
এই বাড়ির মধ্যে ঢুকেছে কোন দিক?
আসেন আসেন। হ্যাঁ, কেমন আছেন? টাকা পয়সা শোনা যায় না, তাছাড়া অন্য দুইটার মধ্যে একটা।
আজকে আজকে
হ্যাঁ, এই যে
দিনের বেলায়
খোকসাতে এখানে মারা ছিল।
তালা কি এখানে মারা ছিল? ও, তো এই তালা
এই তালা ভাই প্রথমে এই দিতে
এটা তালাটা খুলে নিয়ে চলে গেছে।
তালা কই এখানে? তালা
এই যে ফুলটা উঠাই নিয়ে
ই ছিল স্যার, এবং হুক ছিল মনে হয়,
এই হুকি সে ঘরটা কই? সে হুকি ও
এই যে আপনি চোখে কম
গাড়িটা এসে না,
এই তালাও
দেন, চাবি দেন।
আসসালামু আলাইকুম।
এই যে এই যে স্যার, এই যে
ও তালা রেখে গেছে। এই যে এই যে এই যে এই তালাটাই খুলছিল।
এই যে প্রথম গেটের তালাটা খুলে তালাটা খুলে তারপর দ্বিতীয় নিচে ইয়ে আছে, উপরে আছে বিল্ডিং। হ্যাঁ।